কুমিল্লা মহানগরীর ১৪ নং ওয়ার্ডের পূজা মণ্ডপ পরিদর্শন করেন মনিরুল হক সাক্কু। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কুমিল্লা মহানগরীর ১৪ নং ওয়ার্ডের পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য মনিরুল হক সাক্কু। ১ অক্টোবর সন্ধ্যায় তিনি পূজায় আগত ভক্ত দর্শনার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং সবার শান্তি, সম্প্রীতি ও মঙ্গল কামনা করেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর ও জেলা বিএনপি নেতা হাজী আব্দুস সালাম মাসুক, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ মিয়া, কুমিল্লা মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হালিম এবং ইকরাম হোসেন ইকু।
কেউ রাজনৈতিক স্বার্থে বলে, কেউ দেশের স্বার্থে বলে, জাতির স্বার্থে বলে, আমাদের স্বার্থে বলে, এটাই তো বাস্তবতা। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, সাক্কু ভাই যে কথাটা বলছে একটু ব্যতিক্রমধর্মী কথা, কারণ সাক্কু ভাইয়ের এগুলি বলার দরকার নেই। এই কারণে সাক্কু ভাইয়ের কোনো মার্কা লাগে না। আর আমরা হিন্দুরা এত নিগৃহীত হয়েছি, এত নির্যাতিত হয়েছি যে আমাদের মার্কা আর নাই এখন। আমরা যে ভালো মানুষ তার পাশে যাই, যে ডাকে তার পাশে যাই। আমাদের
আসলে আমরা এই 6 নির্বাচনী এলাকায় এবং আমাদের 14 এবং 18-তে আমরা আমাদের সাক্কু সাহেব থাকাতে আমরা নির্বিঘ্নে পূজা করতে পারতেছি এবং সবাইকে আমরা আমাদের পূজা কমিটির পক্ষ থেকে এবং আমাদের শারদীয় শুভেচ্ছা দিচ্ছি।
মনিরুল হক সাক্কু এ সময় বলেন, শারদীয় দুর্গোৎসব শুধু হিন্দু সম্প্রদায়ের নয়, এটি বাঙালির ঐতিহ্যবাহী উৎসব। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন মিলেমিশে শান্তিপূর্ণ পরিবেশে উৎসব উদযাপন করতে পারে, সেটাই আমাদের প্রত্যাশা।
তুলে আমরা দেখবেন মার্কা একটা লোক, আপনারা সব শিক্ষিত দিকে মার্কের একটা সিম্বল, এটা একটা আপনি যদি একটা জায়গা সিল না মারেন তাহলে তো আপনার ভোটটা সঠিক হবে না। আমরা মার্কের দিকে যাই না, আপনি দেখবেন ব্যক্তির দিকে, ব্যক্তিরা আসলে কে কি করছে অতীতে, ভবিষ্যতে করবো এটার দিকে একটু দেখবেন। এটা আপনার কাছে অনুরোধ আমার। আমি যে মার্কেট লয়ে বা যে যে মার্কেট লয়ে কিন্তু আগে ব্যক্তি দেখবেন। আমি সময় নষ্ট করি না, আমি মন্দির মসজিদে কথা।